আপনি বলেছেন এই ছাত্ররা আমাকে ক্ষমতায় বসিয়েছে, বলে নাই? আজকে মনে করিয়ে দেই, সারা বাংলাদেশের সকল ছাত্র জনতা আপনাকে বলছে, এই মুহূর্তে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেন। ছাত্রলীগের বাপ, ছাত্রলীগের মা আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করা যাবে না? অথচ আমাদের আসিফ নজরুল সাহেব আমাদেরকে আওয়ামী লীগের ঐতিহ্যের কথা শোনান। নির্বাচনের ব্যালটে নৌকা মার্কা থাকবে না। শহীদ পরিবার বেঁচে থাকতে আওয়ামী লীগের পুনর্বাসন চলবে না। আপনি বলেছেন এই ছাত্ররা আমাকে ক্ষমতায় বসিয়েছে, বলে নাই? আজকে মনে করিয়ে দেই, সারা বাংলাদেশের সকল ছাত্র জনতা আপনাকে বলছে, এই মুহূর্তে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেন। বন্ধুরা আমার, ঠিক যেই কারণে সন্ত্রাসী ছাত্রলীগকে নির্বাহী আদেশে নিষেধ করা হয়েছে, তাহলে ছাত্রলীগের বাপ, ছাত্রলীগের মা আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করা যাবে না? আপনাদেরকে একটা ভালো কথা শুনাই। বাংলাদেশে আওয়ামী লীগ একটা ঐতিহ্যবাহী নাকি দল। দুনিয়ায় যে ইউরোপে, যে জার্মানিতে, যেই নাৎসিরা গণহত্যা চালিয়েছে, সেই গণহত্যা চালানোর পরে কোন নাৎসি এসে কি বলবে তাদের ঐতিহ্যের কথা? অথচ আমাদের আসিফ নজরুল সাহেব আমাদেরকে আওয়ামী লীগের ঐতিহ্যের কথা শোনান। আপনাদের মাধ্যমে আসিফ নজরুল সাহেবকে একটা পরামর্শ দেই, জুলাই জনতা বেঁচে থাকতে বাংলাদেশের কোন নির্বাচনের ব্যালটে নৌকা মার্কা থাকবে না। শহীদ পরিবার বেঁচে থাকতে আওয়ামী লীগের পুনর্বাসন চলবে না। আপনাদেরকে জানাতে চাই, কথা খুব স্পষ্ট, যদি একটা ওয়াদা নিতে চাই, যদি বলি আপনাদের সবাই নিয়ে এইখানে আসছিলাম কারণ জনদুর্ভোগ কম হবে, কিন্তু গণহত্যাকারী আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করা না হয় তাহলে তো আর একটা কচু কাটা হবে। আপনাদেরকে যদি বলি, আমার ভাই হাসনাত, আমরা সবাই মিলে যতক্ষণ না পর্যন্ত খুনি, গণহত্যাকারী, ফ্যাসিস্ট আওয়ামী লীগ নিষিদ্ধ করা না হবে, যতক্ষণ না পর্যন্ত জুলাই বিপ্লবের সনদ ঘোষণা করা না হবে, শাহবাগ আমরা অবরোধ করে রাখবো। এই শাহবাগ সেই শাহবাগ নয়, যেই শাহবাগে বিরিয়ানি খেয়ে কাচ্চি খেয়ে নিচে গিয়ে আন্দোলন করা হয়েছে। এই শাহবাগ সেই শাহবাগ নয়, এই শাহবাগ প্রায় দুই হাজার শহীদ পরিবারের শাহবাগ। এই শাহবাগ হাজারো হাজার অন্ধ পঙ্গুর শাহবাগ। জালো রে জালো, এই আবু সাইদ মুগ্ধ রক্তের বন্যায়, এই লাল জুলাইয়ের হাতিয়ার, এই লাল শাপলার হাতিয়ার, এই পিলখানার হাতিয়ার, এই ক্ষমতা না জনতা, এই আপোষ না সংগ্রাম, এই দালালি না রাজপথ, এই দিল্লি না ঢাকা, এই দিল্লি না ঢাকা, ইনকিলাব ইনকিলাব। সবাইকে ধন্যবাদ।